সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আলোচনা করব অ্যাসিড ফস ঔষধটি নিয়ে। অ্যাসিড ফসের কি কাজ আছে এবং কত ফোঁটা করে খেতে হবে সেটা নিয়েই আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অ্যাসিড ফস এই ঔষধটি ফসফরাস ও অক্সিজেন সংযোগে প্রস্তুত হয়েছে। এই ঔষধটি সাধারণত আমরা দেখেছি মূত্রযন্ত্র, স্নায়ুমণ্ডল এবং অন্ত্রের উপর অধিক ক্রিয়া করে। সেহেতু পুরুষের ধাতু দুর্বলতা, রেতময়, অতিরিক্ত ইন্দ্রিয় চালনার ফলে লিঙ্গের শিথিলযুক্ত অবস্থা, যখন তখন স্বপ্নদোষ হয়, বিশেষত রাতে ঘুমালে স্বপ্নদোষ হয় এবং দিনের বেলা ঘুমালেও স্বপ্নদোষ হয়। এছাড়া হস্তমৈথুন করবার কারণে লিঙ্গের শক্তি কমে যাওয়া বা রহিত হয়ে যাওয়া, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের শুক্র কমে যায় তাদের জন্য এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকের দেখা যায় যে তারা বিশেষ করে যখন পেশাব করে, তো পেশাব করার পরে হালকা গাঢ় গাঢ় একরকম বস্তু বার হয় যেটা সাদাটে, এবং সেই সঙ্গে গা হাত পা কেঁপে ওঠে, মানে পেশাবের শেষে গা হাত পা যখন বিশেষ করে এইভাবে কেঁপে ওঠে তখনকার জন্য এই অ্যাসিড ফস ঔষধ কিন্তু একটা সাধনার ঔষধ। অনেকে দেখা যাচ্ছে কম মানে পেশাবের শেষে গা হাত পা যেমন কাঁপে, আবার অনেকের অত্যন্ত পুরুষলিঙ্গ শিথিল হয়ে যাওয়া বা অনেকের একেবারে রহিত হয়ে যাওয়া, অর্থাৎ যেটা কিন্তু আর লিঙ্গ খাড়াই হয় না, এই রকম পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে এই ঔষধটা কিন্তু অত্যন্ত বন্ধুত্বপূর্ণ ঔষধ, যা তার হারিয়ে যাওয়া যে সেক্স সেটি ফিরে পায়। এটা এত গুরুত্বপূর্ণ। এছাড়াও এর আরও অনেক কাজ রয়েছে, সেগুলো বলছি। যেমন অন্ডকোষ ফোলা বা বেদনা হওয়া, মেয়েদের ক্ষেত্রে অতিরিক্ত রজস্রাব হওয়া বা সন্তানকে স্তন দান করার পরে তার স্তনের দুধ কমে যাওয়া, সেক্ষেত্রেও কম বেশি ভূমিকা পালন করে। অনেকের দেখা যায় অল্প বয়সে চুল পেকে যায়, তো এটা একটা অত্যন্ত মারাত্মক ধরনের রোগ। যারা অল্প বয়সে চুল পেকে যায়, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা দেখেছি এটি সুগারের জন্য ব্যবহার হয়, শর্করাযুক্ত এবং শর্করাহীন বহুমূত্রের লক্ষণেও এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, যারা পেশাবের পরে দুধের মতো সাদা একরকম, যেমন আমরা বলবো যে গাঢ় বীর্যের মতো এরকম বার হয়, তা দুর্গন্ধযুক্ত, সেক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ বলে আমরা জানি। এবং যারা বিশেষত অতিরিক্ত হস্তমৈথুন করে বা অতিরিক্ত যৌন সহবাস করে যাদের শারীরিক কন্ডিশান একেবারে পাতলা ডিগডিগে হয়ে গেছে, দেখা যাচ্ছে তার চেহারা অল্প বয়স হলেও বুড়োর মতো অবস্থা হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই সমস্ত সমস্যায়, বিশেষত এটা কিন্তু পুরুষের রোগে অর্থাৎ পুরুষের লিঙ্গ সংক্রান্ত সমস্যার জন্য এটি কিন্তু মহা ভূমিকা পালন করে। তার জন্য আমি প্রথমেই বলেছি এই সমস্ত লক্ষণে আপনারা চোখ বন্ধ করে এই ঔষধটি আপনার পেশেন্টকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার যদি ডোজের ব্যাপারে বলা হয়, বিশেষত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেই আমরা এটিকে বেশি গুরুত্ব দিই, তো সেখানে দশ পনেরো ফোঁটা করে সকাল বিকাল অথবা তিনবার খালি পেটে, অন্তত খাওয়ার আধ ঘন্টা এক ঘন্টা আগে খেলে ঔষধটি ভালো কাজ করে। অভি জলের সঙ্গে মিক্স করে তবেই খেতে হবে। এবং অল্প কয়েকদিনের মধ্যে তার যে যৌন সংক্রান্ত সমস্যা হয়েছিল তা কিন্তু আবার ফিরে আসবে। এবং এই ঔষধ মোটামুটি মাস তিনেক মতো যদি সেবন করে তাহলে তার যে যৌন সংক্রান্ত সমস্যা ষাট সত্তর বছর পর্যন্ত লিঙ্গের আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, ঔষধটি আপনারা ব্যবহার করতে পারেন এবং ঔষধ যখন কিনবেন সিল প্যাক দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এ পর্যন্তই আমার ভিডিওটি ইতি করলাম।